আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আজকে সকালবেলা একটু লেট হয়ে গেল দোকানটা খুলতে, কারণ হয় মা একবার ডাকছে, তো শোনার পর আবার ঘুমাইছি। লাভলি বাসায় নাই, লাভলি কালকে ওর বাবার বাসায় গেছে, মানে আমার শাশুড়ি পিঠে খাওয়া দাওয়া দিতে আসছিল, আসার পর তারপর বললো যা নিয়ে যাই, যে খাওয়া দাওয়া করে লাভলিকে নিয়ে আসিও, মানে আপা মাও যাবে ওনার সম্ভবত দাওয়াত খেতে। মা বললো ঠিক আছে যাক, একদিনের ব্যাপার, শুধু আজকের দিনটাই থাকবে, কালকে ফিরে আবার চলে আসবে। থাকার কোনো অপশন নাই বর্তমান যে পরিস্থিতি, সে যদিও যায় একদিনের উপরে থাকতে পারবে না, এমন একটা অবস্থা, একদিন দুই দিন। তো আজকে একটু কুয়াশা কম, অনেকটাই কম কুয়াশা। সকালবেলা পাখির ডাকগুলো কত সুন্দর লাগে। তো দোকান বন্ধ করে আসলাম, তো এখন লালমনি যাবো একটু শহরে, কিছু কেনাকাটা আছে দোকানের এবং বাড়ির, কারণ ঘরে কিছু জিনিসপাতি করতে হবে।
চাচা, ঢাকা বলে যাও, ঢাকা বলে যাও। হ্যাঁ, কোন দিন? শুনলাম তো চাচা ঢাকা যাবো,
দোকানে গেছিলাম তো দিয়ে দোকান বন্ধ।
বন্ধ করতে গেছিলাম, কারণ কালকে শুক্রবার গেছে, কালকে মাল দিয়ে দিয়ে হবে নি খেয়ে এই মাল খালি কেবল নিলাম, বেকারি কাছে মাল নিলাম খালি। করে যায় মগলাট ভেজালও যায়। তো এই যে আজকে সকালবেলা খাওয়া দাওয়া হচ্ছে, কি দিয়ে খাওয়া দাওয়া এগুলা?
এই মাছ, ট্যাংরা মাছ, ওই চিংড়ি মাছ, ওইলে দিই।
ও কালকে যে তরকারিগুলো ওগুলাই না?
আর যে গরু গোস্ত আমি খাই না। আবার যে শাক ভাজি।
এর সাথে এক মেহমানের খাওয়া হয়ে গেল আজকে। কার যে কোন জায়গায়?
হ্যাঁ,
হ্যাঁ মুরগি হাঁসের পিঠে, হাঁস মুরগির পিঠে, বাড়িতে হাঁস মুরগি থাকলে।
ভাত ওগুলো দিছি আছে।
খাবো না আর। আর বেশ বেশ বেশ।
তো আমি যাওয়ার জন্য রেডি হয়ে আসছি লাভলিদের বাসায়, লাভলীকে নিয়ে যাব। এই যে লাভলিদের বাসায় এই জায়গায় আসছি। আর এগুলো চাষ করছে, আলু চাষ করছে। এগুলো আলুগুলো সেই সুন্দর আলু হয়েছে। আমাদের ওদিকে আলু কাটতেছে, আর এইদিকে আলু বড় হয়ে গেছে। এই যে লাভলি, সিস্টেম তো ভালো করছে। সুপারি বাগানের ভিতরে শাক গাছছে অনেকগুলো।
শাক, লাল শাক, কুমড়া গাছ।
হ্যাঁ, এটি সিস্টেম ভালো আছে না? সুপারি গাছও হইতেছে
কি দিছে? আর সেটা কফি নিয়ে আর ফেলাম নি।
না, দরকার নেই।
আমার এবার মেলাগুলো সকালে নিচ্ছে কফি যে খেত খাওয়া নিয়ে রাখা দিয়ে পড়িল। বুঝলাম না।
মানে অটো
আমাদের অটোটা নাই না, রিজার্ভ অটোটা নাই। এর থেকে কত যাওয়া সোজা গেটে না ইয়ে যাবা নার্সারি না কি কয়,
গেটে যাওয়া লাগবে। হ্যাঁ গেট যাম, গেট ডাইরেক্ট অটো দিয়ে ডাইরেক্ট গেটে যাম। হলে হলে হাতে করে উঠবে না।
গোসলাতে যাওয়া লাগবে না।
হ্যাঁ
কি কি খরচ করবা, বাজার করবা ভালো লেগে
দোকানে কিছু মাল নেওয়া লাগবে, দোকানে কিছু মাল নিয়ে আর অন্য বাজার খরচ করে নিয়ে বাড়ি আসে দোকান খোলা লাগবে।
একটু বিয়ে
এবার
সকালে বউ দেখে গেছি।
বউ আইছে।
হুম, এই জায়গায় মানুষ খাওয়াবো।
তো আজকে আবারও দোকানের কিছু পণ্য কিনে নিলাম। তো এই জায়গায় যে পলি ভর্তি, নিচে আছে একটা বড় ব্যাগ, ব্যাগ ভর্তি। আজকে টোটালে খরচ করলাম কত? 5000 টাকা। 5000 টাকার পণ্য কিনলাম আজকে। তো এখন এই যে বাসার দিকে যাচ্ছি। তো আমরা শহর থেকে বাইরে হইলাম, মানে শহরের বাইরে চলে আসলাম।
এবার তামাক কাটতেছে এবার। তামাকে কি যে পাইছে, এই জন্য তো এই আটের দাম বেশি হয়। হ্যাঁ, রাস্তাটা পাকা হয়ে সুবিধা হয়েছে না। তাড়াহুড়ো করে তা খুব দ্রুত যাওয়া যায়। আমাদের গ্রামের রাস্তা কত সুন্দর, পাকা রাস্তা হয়ে গেছে। আগে রাস্তাটা দিয়ে যাতায়াত খুবই কম করতাম, কারণ খুব মানে ভাঙা রাস্তা ছিল। এখন কত সুন্দর পাকা রাস্তা হওয়াতে আমাদের তো যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। তো এই যে লাভলি একদম ক্লান্ত হয়ে গেছে। আজকে ঘুরলেও যে কেমন লাগলো? নাই, লাভলি একদম ক্লান্ত।
তো আমরা এখন চলে আসলাম, মানে ক্ষুধায় পেট খালি চোচো করতেছে।
রান্ধে নাই বলে কেউ নাই,
কই গেছে
মা কিছু চাল ভাত দিবে,
কথা।
আমরা জানি সেটাই।
তো আমাদের দিক আজকে সারাদিন বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকার কারণে এই জায়গায় যে আমাদের সিমেন্টের যে টাওয়ার আছে, আমাদের এই সিমেন্টের টাওয়ারের জেনারেটর লাগাইছে।
এখন বাসায় যায় ফ্রেশ হয়ে তারপর দোকান আবার খুলতে হবে। তো আজকে এই যে গরুর খাবারের জন্য এই খড়ের ব্যবস্থাটা করা হইলো, এই যে পালা দিয়ে রাখলাম। এটা হচ্ছে গরু খাবারের জন্য। আর আমার বিক্রি করার জন্য তো যেটা আছে ওটা আলাদা আছে, এটা হচ্ছে গরুর খাবারের জন্য। এটা এমা ছোট একটা পেঁপে না খায় শেষ করছে, ছোট একটা খায় শেষ করছে। ওটা পাড়ার দরকার নাকি, ওটা খাইছে খাইক। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।